এই টিকটকারটা কই রে, টিকটকারটা কই?
ওরে আল্লাহ রে, ওরে, এই কথাটা তো কারে কি কস?
কারে কি কই মানে? তোরে কই।
তুই জানোস আমি কে? আমি ডায়মন্ড রাকিব, ডায়মন্ড রাকিব। কথা মতো সাবধানে কইবি।
এই উপাধি তোরে কেডাই দিছে?
প্যানেল জিল্লু, প্যানেল জিল্লু।
প্যানেল জিল্লুটা আবার কে?
আমাদের সবাই প্রিয় টকটকার।
আরে টকটকার না, টকটকার না, টিকটকার। এটা এখন কই দেখ তো।
তুই বুঝি ডায়মন্ড রাকিবের অপমান করতেছ। টিকটকার কইবি না, কইবি প্যানেল জিল্লু।
ওইলো যাই হোক, এখন দেখ কই আছে। দেখছস কামটা করছি কি? এ তুই এনে কি? নাম, নাম। এই টিকটকার, তুই গাছের উপরে কি করছিলি?
এ টিকটকার কইবি না, টিকটকার প্যানেল জিল্লু কইবি।
টিকটকার কেডা কয়? আমরা তো টিকটকার না। উঠছিলাম গাছের মধ্যে আম, ওই দুই তিনটা আম দেখছি, আম দেখে তো আমি সইতে পারি না। আম খাইতে ভাল লাগে তো, আম দেখে আমার সইতে পারছি না, গাছ উঠে গেছি।
গাছে উঠছস তো আম পারছস নি, দে আম খাই।
প্যানেল জিল্লুর মতো বেটায় আম চুরি করবে, এটা আমার মাথায় ঢুকলো না।
ওই যে সইতে পারি নাই, এই জন্যই তো উইঠা গেছিলাম, কিন্তু আম তো পারতে পারি নাই, তোরা মাইজ পদের থেকে নামায় দিলি।
রাখ তোর আম পাড়া, যেই কাজে লাগিয়ে আইছি, এই কাজ বাদ দিয়ে তুই আম পাড়া লাগাইছস কে?
ও, তুই আমার চিনস?
কে তুই রে?
ডায়মন্ড রাকিব।
এই বেটা, উপাধির কথা বাদ দে, আমরা জানি কেন লাগিয়ে আইছিলাম?
আইছিলাম কে রে? ওই যে পাখি।
ও হো হো হো, মনে পড়ছে, মনে পড়ছে, পাখির বাসা। কি ডায়মন্ড রাকিব, পাখির বাসা কই? এই বেটা, পাখির বাসা কই? আমি তো এখনো দেখলাম না। এই গেছে নাকি?
দাঁড়া, দাঁড়া, এত উত্তেজিত হইস না।
এই, তুই আমার নামটা চিনস?
হ্যাঁ, চিনি, চিনি, diamond Rakib.
Good, good, very good.
Diamond Rakib রে চিনবো না এমন কোনো কথা হইছে? আর এই প্যানেল জিল্লুর তো কথা কি কইমু? তুই কি পাখির বাসার না কথা কবি, নাকি প্যানেল লাগাই দেখালে কই আছে?
তোর প্যানেল লাগা লাগবো না, এই যে পাখির বাসা।
থাম, থাম, তুই থাম, তুই থাম, আমি দেখতাছি পাখির বাসা।
এই টিকটকার, দেখ, দেখ, তাড়াতাড়ি দেখ।
এই টিকটকার না, প্যানেল জিল্লু।
ডায়মন্ড রাকিব একদম সঠিক কথা বলেছে। তোরে কিন্তু আমি দেইখা নিমু পরে।
কি রে, কি হইছে?
কি হইছে মানে? পাখির বাসার মধ্যে তো পাখির বাচ্চা নাই, পাখির বাচ্চা কেডা নিছে?
পাখির বাচ্চা কেডা নিছে আমি কি জানি? আমি তো তোর সাথে আছিলাম।
এই সত্যি কথা ক, নাইতো ডায়মন্ড রাকিব আর প্যানেল জিল্লু ছেঁচা দিব, ছেঁচা।
তোরা যা করার করিস, আমি এই জায়গাতে পাখির বাচ্চা নেই নাই।
নেস নাই তাইলে পাখির বাসাটা গেল কই? তুই কি কারোর সাথে এই পাখির বাসা সম্পর্কে কথা কইছিলি?
দাঁড়া, এক সেকেন্ড ভাইবা লই।
এই বেটা, এক সেকেন্ড তো হয়ে গেছে, তোর ভাবা শেষ হইছে না?
ধর, একটু ভাবতে দে।
এ মনে পড়ছে, আমার সময় তো আমি।
কিরে তাহলে তুই কই যাস?
আরে যাইতাছি মিশনে।
মিশনে মানে মিশন কি?
ওই পাখির বাসাটা যে দেখেছিলাম, এটার বাচ্চা তো বড় হইয়া গেছে গা, এটা আনতে যাই মস্কে।
কিন্তু এখন তো বৃষ্টি আইতাছে।
বৃষ্টি আসুক, বৃষ্টিকে ধরে প্রেগনেন্ট করে দেবো।
প্রেগনেন্ট মানে?
সরি সরি, পেমেন্ট করে দেবো।
তুই যে বৃষ্টির কথা কইতেছিস, তুই বৃষ্টি না, গাছের মালিকের কথা না, মেঘের কথা কইতেছি।
তাইলে কি ছাতা নিয়ে যাইমু?
আচ্ছা তাহলে যা যা।
বুঝতে পারছি, আশা বলেই তাইলে তোমারে স্ট্রবেরি আশা বলেই তোমাকে মেরে দিয়েছে।
ডায়মন্ড রাকিব কিচ্ছু কইতে পারলো না, আফসোস।